এখন ও ভাবতেছে ওরে দিয়ে এই প্রজন্ম শেষ, ভাবতে দাও।
কোন দিকে যাচ্ছে তাহলে চলচ্চিত্র আমাদের?
একটা জিনিস কি জানো, আমি যত যা কিছু ভাবি না কেন, আমার ভাবনার আমার সৃষ্টিকর্তা কিন্তু একজন, সে কিন্তু আগে ভেবে আছেন। সব কিছু খারাপের কিন্তু শেষ আছে, ভালোরও শেষ আছে। আর ভালো যখন শেষ থাকে তখন কিন্তু ন্যাচারালি হয় কি জানো, যে ভালোর পানির স্রোতটা কখনো আটকানো যায় না। সো চলচ্চিত্র কোনো না কোনো সময় হয়তোবা ঘুরে দাঁড়াবে। কিন্তু আমার কাছে মনে হয় যে ছেলে মেয়েদের যে চেষ্টাটা নাই,
জি।
সাকিব কিন্তু নিজেকে চেষ্টা করে, চেষ্টা করে সাকিব। আমরা এখন চেষ্টা করি। আমি একটু বালকি অবস্থায় আছি, আমাকে একটা ভালো ছবি দিক, আমি একটা ভালো ক্যারেক্টার করি, দশ কেজি পনেরো কেজি ওয়েট লুজ করতে আমার কোনো যায় আসে না।
এবং দশ কোটি টাকা খরচ করে আপনাকে নিয়ে একটা ছবি বানালে এটা এখনো বাম্পার হিট সম্ভব।
ও তো মানে আমাদের ইয়ে কি বলে, এখনো যে মানে ফ্যান ফলোয়ার যেগুলি আছে, যাচাই করো না, আমি বলবো না আমার আছে এই, আমার আছে ওই, তো তোমরাই যাচাই করো না। আর সব দিন শেষে এখন যাচাইয়ের মধ্যে আমি আর নাই। আমি নিজেকে নিয়ে ভাবি, আমি গুলশানসকে নিয়েই ভাবি, আমার ইয়ে আছে, আমার রেস্টুরেন্টগুলি নিয়ে ভাবি, আর আমার ছেলে মেয়েকে নিয়ে ভাবি, আমার স্ত্রীকে নিয়ে ভাবি, আমার বোন, আমার কি, আর আমার যা আমাকে যারা ভালোবেসে যারা কাছাকাছি আসে তাদেরকে নিয়ে ভাবি।
ভাই, বৃষ্টি চলে।